তো বন্ধুরা, এই দেখো আমার বাড়ি ঘরের অবস্থা, আমার ছেলের অবস্থা। এই যে কাম করতেছে, এই যে ঘর বানাইছে, এই যে ঘরে জল ফেলাইয়া ড্রাম দিয়া। আর এদিকে আমার বড় মেয়ে বড় হইছে, তারপরও দুষ্টামি কমে না। এখানে ঘর বানাইছে, জলের বোতল লইয়া, বালিশ টালিশ লইয়া, এই যে ড্রাম টাম ফালাইয়া টালাইয়া খেলা হইতাছে তারার। এই যে আমার খাটের অবস্থা, পড়ার লেগে বই খাতাটি লইছিলাম, বই খাতা আইছে এখানে। এই যে ঘরের অবস্থা আমার, খুব সুন্দর অবস্থা। তো ভাবি যে সব কিছু সাইরে টাইরে ভিডিও বানামু, কিন্তু এই যে এই অবস্থা থাকলে আমি কেমনে বানামু ভিডিও? আর একদিকে মেয়ের পরীক্ষা আরম্ভ হইছে, পরীক্ষার লেগে একটু পড়া টড়া দেখাই দিয়ন লাগে। আর তেমনভাবে কিছুদিন ধরে আর ভিডিও বানানি হইতাছে না, যার লেগে ভিডিও দিতাছি না।